শিক্ষকদের আমাদের শিক্ষক সহ শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আমাদের যে বর্তমান অবস্থা বিরাজমান, সেটা আপনারা সবাই অবগত আছেন এবং বিশেষ করে পলায়নপর ফ্যাসিস্ট স্বৈরাচার সরকারের লোকজন এখনো শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে দাবড়িয়ে বেড়াচ্ছে, তাদের নিয়ন্ত্রণ এখনো আছে এবং তাদের নিয়ন্ত্রণের সুযোগ নিয়ে আরো কিছু শক্তি এখানে সুযোগ দিচ্ছে। তাদের সাথে মিলে, স্বৈরাচারের সাথে মিলে, তাদের দোসরদের সাথে মিলে আরো কিছু কিছু শক্তি এখানে সুযোগ নিচ্ছে। এই জন্য আমাদের নতুন বাংলাদেশ গঠনের যে ভাবনা, যে চিন্তা, বিশেষ করে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে আজকে শিক্ষা ব্যবস্থার উপর মানুষ আস্থা হারিয়ে ফেলেছে, সেটা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে একেবারে প্রাইমারি স্কুল পর্যন্ত মানুষ আস্থা হারিয়ে ফেলেছে। এই আস্থা ফিরিয়ে আনতে হলে শিক্ষা ব্যবস্থায় যে দুর্নীতি হয়েছে, শিক্ষক নিয়োগে যে দুর্নীতি হয়েছে, শিক্ষা ব্যবস্থায় যে শিক্ষা থেকে দূরে সরে গিয়ে রাজনীতিকরণ করা হয়েছে, এখান থেকে দেশটাকে মুক্ত করতে হবে। এবং আমি আশ্বস্ত করতে চাই আপনাদের, যত তাড়াতাড়ি নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত সরকার আসবে, যারা জনগণের সাথে সম্পর্কিত থাকবে, যারা জনগণের সাথে জনগণের সমর্থন নিয়ে, রাজনৈতিক সমর্থন নিয়ে দেশ পরিচালনায় আপনাদের সমস্যাগুলোর সমাধান করতে অনেক সহজ হবে। একটি নির্বাচিত সরকার যখন জনগণের সমর্থন নিয়ে দেশ পরিচালনা করে, জনগণের সাথে তাদের যে সম্পর্কিত, জনগণের সমস্যা, শিক্ষকদের সমস্যা, শিক্ষা প্রতিষ্ঠানের সমস্যা, প্রতিনিয়ত একটি নির্বাচিত সরকার এই এই বিষয়গুলোর সাথে সম্পৃক্ত থাকে। আজকে যেটা অনুপস্থিত, সেখান থেকে বেরিয়ে আসতে হবে। একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে, দ্রুত নির্বাচিত সরকারের মাধ্যমে জনগণের সমর্থন নিয়ে পরিবর্তন আনতে হবে।
শুধু পুলিশ আর সরকারি কর্মকর্তারা কোনো পরিবর্তন আনতে পারবে না।
ঠিক।
এই জন্য একটা নির্বাচিত সরকারের সমর্থন, রাজনৈতিক ওয়েট, রাজনৈতিক মোবিলাইজেশন প্রয়োজন আছে। এই জন্য আপনাদের সমর্থন দরকার। যারা যেখানে আছেন, যেখানে দুর্নীতির মাধ্যমে, দোসরদের মাধ্যমে এখনো শিক্ষা ব্যবস্থা নিয়ন্ত্রিত হচ্ছে, সেখান থেকে মুক্ত হওয়ার জন্য আপনাদেরকে সবল সঠিক অবস্থান রাখতে হবে। আমি নিশ্চিতভাবে বলতে পারবো, ইনশাআল্লাহ আগামী দিনে যদি বিএনপি সরকার ক্ষমতায় আসে, শিক্ষকদের যাবতীয় যে সমস্যা, আমি অবগত আছি, যদি বা আজকে আসতে আমার দেরি হয়েছে, আমি অবগত আছি। এর আগেও একটি সভা হয়েছে, তারেক রহমান সাহেব সেখানে উপস্থিত ছিলেন, সেখানে অনেক আলোচনা হয়েছে। সেইগুলোর সবকিছু যদি সমাধান করতে হয়, আমাদেরকে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আগামী দিনে জাতীয়তাবাদী দলকে ক্ষমতায় আনার জন্য আপনাদের যে যেখানে আছেন সকলকে ভূমিকা রাখতে হবে। আপনাদের ভূমিকার মাধ্যমে ইনশাআল্লাহ যদি বিএনপি সরকার ক্ষমতায় আসে।